হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা, তোমাদের কাকিমা, আবার একটা নতুন ব্লগে নতুন পর্বে আসলাম বন্ধুরা। তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্যে চলে আসলাম। আর কেমন গরম পড়েছে বলো তো বন্ধুরা? আমাদের জানো তো অনেক ব্লগ জমে আছে, কিন্তু আমরা ঠিকমতো এডিট করে দিতে পারছি না। এত গরম, এত শরীর খারাপ, তার জন্য ভিডিও দিতে পারছি না। তোমরা কিছু মনে করো না। তোমরা যেরকম পাশে আছো ওরকম আমার পাশে থাকবে, আমাকে সাহায্য করবে। তোমাদের ভালোবাসার জন্যেই আমি এত দূর এগিয়েছি। আজকে আমার পরিবারে এতগুলো মানুষ হয়েছে, আজকে এক থেকে এত মানুষ হয়েছে আমার পরিবারে, আমি খুবই খুশি। তোমরা যে আমাকে এইভাবে ভালোবাসো, এইভাবে কাছে টেনে নিয়েছো, সত্যি আমি অনেক গর্বিত তোমাদের জন্যে। তা তোমরা কেমন আছো বলো? আর গরমে তোমরা একটু লস্যি, টক দইয়ের লস্যি, একটু শরবত এগুলো খাবে। আর গরমে বেশি বেরোয় বেরোবে না বন্ধুরা। আর বাচ্চাদেরকে অনেক সাবধানে রাখবে। যাক, অনেক বক বক করছি, এবার আসল কথায় আসা যাক বন্ধুরা। তোমরা তো অনেকেই জানো যে আজকে এক বছর আগে আমাদের সঙ্গে একটা ঝামেলা হয়েছিল, আমাদের এক প্রতিবেশীর সাথে একটা ঝামেলা হয়েছিল। তোমরা তো জানো, তোমাদের সঙ্গে সবই শেয়ার করি, তাই ভাবলাম যে শেষটাও শেয়ার করা দরকার। একবার ভাবছিলাম যে ভিডিওটা করব না করব না, কিন্তু এই ভেবে দোনোমনো ভেবে অনেক দেরি হয়ে গেল ভিডিওটা দিতে। কিন্তু ভিডিওটা ভাবছিলাম যে দেবো কি দেবো না, তা ভাবলাম যে প্রথম থেকে তো তোমরা সবই জানো আমার ঘটনা, তোমাদেরকে শেষটুকুও জানানো দরকার, সেই জন্যে জানাতে আসলাম। তা কথা হলো কি বন্ধুরা, কথাটা মূল কথায় আসা যাক, বুঝলে বন্ধুরা কি হয়েছিল বন্ধুরা। এক বছর আগে জানো তো যে কত অশান্তি ঝামেলার মধ্যে দিয়ে আমার এই সময়টা গেছিল। এই এপ্রিল মাসটা আমার কি অশান্তির মধ্যে গেছিল তোমরা তো জানো। দেখতে দেখতে এক বছর হয়ে গেল। তা বন্ধুরা, আমি অর্ঘ্যদীপের বাবাকে ভালোবেসে বিয়ে করেছি, আর অর্ঘ্যদীপের বাবাকে আমি ভীষণ ভালোবাসি বন্ধুরা। আমি একটাই কারণে ভালোবাসি যে মানুষটা খুবই সৎ আর খুবই ভালো আর খুবই সরল মানুষ, আর খুবই মানে স্বামী হিসেবে ওকে পেয়েছি, আমি অনেক ভাগ্য করে পেয়েছি। আমি এটা আমি সবসময় তোমাদেরকে বলি যে আমি তোমাদের কাকুকে অনেক ভাগ্য করে পেয়েছি। তা জানো তো, এই অশান্তির মূলে না একটা ষড়যন্ত্র আছে। জানবে, একটা বাড়িতে যদি চুরি হয়, আশেপাশের মানুষ বা নিজের মানুষের যদি মানে এ না থাকে, নিজের লোকের যদি একটা মানে একটা নিজের লোকেদের হ্যাঁ হ্যাঁ নিজের লোকের যদি একটা ইন্ধন না থাকে, বাইরের লোক এত প্রশ্রয় পায় না। কোনো বাড়িতে যদি চুরি হয় জানবে তার বাড়ির লোকই মানে আত্মীয় স্বজনই এর মধ্যে আছে। সে জানে যে তুমি বেড়াতে গেছো, তোমার বাড়ি খালি আছে, চুরি করায় ডাকাতি করায়। নিজের লোকের হাত না থাকলে বন্ধুরা চুরি ডাকাতি মার ডাঙ্গা অশান্তি মার্ডার খুন এমনি এমনি হয় না। একটা নিজেদের লোকেদের এর মধ্যে একটা ইন্ধন থাকে, তাই তো? তা নাড়ুর সাথে ঝামেলা হয়েছিল আমার। আমি দেখ যেদিন আমাদের সাথে ঝামেলা হয় নাড়ু সেদিনকে আমার বাপের বাড়ি থেকে বেরিয়েছিল, জানো তো। একটা সময় নাড়ুদের সাথে আমার আমাদের অনেক সম্পর্ক ভালো ছিল। যখন আমার ভাইয়ের বিয়ে হয়নি তখন মাসিমা ছিলেন, নাড়ুর যে মা, সেই মাসিমা আমাকে আমাদেরকে অনেক ভালোবাসতো। নাড়ু নাড়ুর বউ জয়াদি জয়াদি বলে অনেক সম্মান করতো। ওদের সাথে আমাদের একটা ভালোই সম্পর্ক ছিল। কিন্তু সামান্য একটা ঘটনা নিয়ে এতখানি হতে পারে না। এখানে আমাদের নিজের লোকের হাত আছে, নিজেদের লোকেদের ইন্ধন আছে। আমার বাপের বাড়ির পাশে যখন আমার মা হসপিটালে ছিল, পাশে প্রতিবেশীরা কিন্তু এত খারাপ ছিল না। আমরা যখন খুব কান্নাকাটি করছি তখন আমাদের পাশের লোকেরা এসে আমাদের জড়িয়ে ধরে সান্ত্বনা দিয়েছে। এমনকি আমাদের বাপের বাড়ির পাশে যে একজন ভদ্র বয়স্ক ভদ্রমহিলা আছেন, উনি আমার মাকে দেখতে গেছিলেন আমার সাথে। আমি আমরা কাঁদছিলাম, চোখের জল মুছিয়ে দিচ্ছিল, মানি কাঁদিস না, মা বাবা কি লোকের চিরকাল থাকে, সান্ত্বনা দিয়েছিল। হ্যাঁ, দিদির কাগজটা কোথায় দেখ, এর মধ্যে দেখ তো।
তাও না রেখে দিই।
এবারে
মা ফোন করব।
এবার বন্ধুরা জানো তো, আমাদের আমার বাপের বাড়িটা বিক্রি করার জন্য অনেকেরই ইচ্ছা আছে, অনেকেই চাইছে যে ভাই বোনের মধ্যে একটা বিরাট অশান্তি হোক, বাড়ি ঘর সম্পত্তি বিক্রি হোক, যে যার মতন বুঝে নিয়ে যে যার মতন স্বাধীনভাবে থাকার একটা ইচ্ছা। শ্বশুর বাড়ি বাপের বাড়িতে থাকতে ভালো লাগে না কারোর, নিজের নামে সবাই করতে চায়। তা এর মধ্যে অনেক ষড়যন্ত্র আছে। আমি যেহেতু সই দিচ্ছি না, আমার সই না হলে বাড়িঘর বিক্রি হবে না, আমি সই দিচ্ছি না বলে তার জন্যে অনেক আমার ওপর দিয়ে টর্চার হচ্ছে। কি ঠিক ঠিক গিরগিটি দেখো বন্ধুরা, ঘরের মধ্যে আবার গিরগির ফেল তাড়া তাড়া তাড়া।
হবে না তো?
এবার বন্ধুরা এর মধ্যে অনেক ইন্ধন আছে জানো তো। যারা আমাদেরকে ভালোবাসতো পাড়া প্রতিবেশীরা, তাদেরকে ইন্ধন দিচ্ছে, তাদেরকে বিষিয়ে দিচ্ছে, আমাদেরকে মারধর অশান্তি করলে ছাপ না তো
না না।
দেখি।
এবার বন্ধুরা, এই আমাদের অপমান অপদস্থ এর পিছনে বিরাট ষড়যন্ত্র আছে, বুঝলে তো। তা যে উস্কানি দিয়েছে আমরা সবই জানি, আমি সবই জানি, সবই বুঝতে পারছি। আর আমি অর্ঘ্যদীপের বাবাকে অনেক ভালোবেসে বিয়ে করেছি, টাকা পয়সা, তারপরে ঘর বাড়ি সম্পত্তি চাকরি বাকরি দেখে আমি বিয়ে করিনি। আমাদের ভালোবাসাটা অনেক নিঃস্বার্থ ভালোবাসা। আর একজন জানো তো আমাদের পরিবারে আমার আমার সাথে ভীষণ হিংসা করে, কারণ অর্ঘ্যদীপের বাবা ভীষণ ভালোবাসে, আমাকে ঘুরতে নিয়ে যায়, আমাকে মাথায় তুলে রাখে। আমাদের পরিবারই একজন আছে, সে ভীষণ হিংসা করে, মানে সে সামনে আমার বোন তো সামনাসামনি ঝগড়া করে, মারপিট করে, ও এক ধরনের মানুষ বুঝলে, সামনে দু চার কথা বলে দেয় রাগের চোটে। কিন্তু আমাদের পরিবারে আরেকজন আছে, সে সামনে দিদি দিদি করে, অনেক ভালোবাসা দেখায়, আর পিছনে আমাকে ছুরি মারে পিছন দিক দিয়ে। আমি সব এখন বুঝতে পেরেছি। আমাদের পাশের মানে প্রতিবেশীরা, আমার বাপের বাড়ির পাশের প্রতিবেশীরা একটা সময় তো আমাদের অনেক ভালোবাসতো, আমার মায়ের সাথে ঝগড়াঝাটি হতো, আবার মিল হয়ে যেত আমাদের দুটো পরিবারের মধ্যে। ওদের আপদে বিপদে আমরা পাশে থাকতাম, আমাদের আপদে বিপদে, এমনকি আমার দিদা মারা গেছিল, আমাদের বাড়িতে আসা, আমার বাবা মা অসুস্থ হলে খোঁজ খবর নেওয়া সবই করতো। এখন হঠাৎ ওরা কেন আমাদেরকে সাথে এরকম খারাপ ব্যবহার করবে? এর পেছনে বিরাট ষড়যন্ত্র আছে বন্ধুরা, আমি সব জানি। প্রথম প্রথম জানো তো আমি বুঝতাম না, আমাকে দিদি দিদি বলতো, ভালোবাসা দেখাতো অনেক, আমি মনে ভাবতাম যে আমাকে সত্যি ভালোবাসে, কিন্তু আস্তে আস্তে আমি ওইটা বুঝতে পেরেছি যে আমাকে সঠিকভাবে ভালোবাসে না, আমার সাথে ভীষণ জেলাসি করে, মানে হিংসা করে। যেহেতু আমার বর আমাকে সুখে রেখেছে, ভালো রেখেছে, অনেক মানে হিংসা আমার উপরে, মানে আমার সাথে সামনে কথা বলে দেখায়, তো আমি আমি মানে আমি কত নিজের মানুষ, আমাকে নিজের মতন ভালোবাসা দেখায়, আর পিছনের দিক দিয়ে আমাকে মিষ্টির ছুরি মারে। আমি এই ঘটনাটা যখনই জানতে পা মানে বুঝতে পারলাম, আস্তে আস্তে নিজে নিজেরা সরে এসেছি আর নিজেকে গুটিয়ে নিয়েছি। নাড়ু এতখানি, নাড়ুর বউ এতখানি ঝগড়াঝাটি করতো না, এর পেছনে যেই আমার বাপের বাড়ি থেকে বেরোলো নাড়ু, তারপরেই অশান্তিটা বিশালভাবে হলো। হ্যাঁ, তা আমি সবই বুঝেছি। ওদের সাথে তো আমার কোনোদিন কোনোদিন, কারণ এতদিন বসবাস করছি, ওরা প্রতিবেশী, কোনোদিন খারাপ সম্পর্ক হয়নি। তা বন্ধুরা, এটা হতে হতে নাড়ুর বউ বলেছিল পুলিশ পুলিশ আসবে, পুলিশ আসবে না, পুলিশ কিচ্ছু করতে পারবে না। আমাদের তো প্রচন্ড মারধর করলো, অপমান করলো। তারপরে পুলিশ এসছিল। পুলিশ আসার পরে পুলিশ সাক্ষী হিসেবে আমাদের পাশের বাড়ি এক বৌদি আছে, উনি খুব পুজো আচ্চা করেন, আর ওনাকে এসে পুলিশ জিজ্ঞেস করেছে যে মার মেরেছে কি, উনি উনি স্বীকার করেছে যে হ্যাঁ ওদেরকে মেরেছে, এই কথাটা উনি বলেছে, ওনার নামও জড়িয়ে আছে। তারপরে এরকম মানে ইয়ে হলো, একটা জিডি কাগজটা দে। তারপরে তো আমার ছেলে জিডি না, ওই হলুদ কাগজটা দে না, যেটা ব্যাগে আছে দেখ, ওই কাগজটা তো নেয়নি, পুলিশের যে কাগজটা দেখিয়ে দে। এবারে বন্ধুরা যে হলুদ কাগজটা ওটা কোথায়? এই যে বন্ধুরা, তারপর ঝুট ঝামেলা হওয়ার পরে পুলিশরা আমাকে একটা এই কাগজ দিয়েছিল, এই পুলিশের নিউ টাউন থানা থেকে, দেখো এই কাগজটা আমাদের আমাকে দিয়েছিল। বললো যদি ওরা ফার্দার আবার যদি মারধর করে বা ঝুট ঝামেলা করে, এই কাগজটা আমাকে যত্ন করে রেখে দিতে বলেছিল পুলিশ স্টেশন থেকে, আমি রেখে দিয়েছিলাম। তারপরে বন্ধুরা এইভাবে তো কাটছে। তারপরে আমি ভগবানের ওপরে বিচার ছেড়ে দিয়েছি, জানো তো সবার ওপরে ভগবান হচ্ছে বড় বিচারক। তারপরে আমি আর কিছু এ করিনি, যাক গিয়ে হঠাৎ কয়েকদিন আগে আমার কাছে পুলিশ স্টেশন থেকে বন্ধুরা ফোন এসেছিল। আসার পরে ওরা ওদেরকে নাম ওদের নামগুলো বললো যে ওদের সাথে কি আপনাদের ঝামেলা হয়েছে, আপনি কেস করেছিলেন। আমি যেহেতু ডায়েরিটা আমি করেছিলাম, তখন বললো যে ওরা বললো যে ম্যাডাম কেসটা আপনি তুলে নিন, কেসটা একটা বিহিত করা দরকার। তা আমরা কোর্টে গেছিলাম, ওই সল্টলেক যে কোর্ট আছে কোর্টে গেছিলাম বন্ধুরা। কোর্টে যাওয়ার পরে আমরা একটা কাগজ এনেছিল, সেই কাগজটা ছবিটা দেখা, দেখ, পরে অর্ঘ্যদীপ তোমাদের ভিডিওতে দেখাচ্ছে, ফোনে তোলা আছে। একটা আমাদের নিউ টাউন থেকে আমাদের একটা কাগজ অর্ঘ্যদীপ গিয়ে স্কুটি করে কাগজটা নিয়ে এসছে। আমি বললাম যে আমি তো যেতে পারবো না, ছেলে গেলে হবে। বললো যে কেউ আসলে হবে আপনার ফ্যামিলি থেকে। তা অর্ঘ্যদীপ গিয়ে, ওর বাবার অফিস ছিল, গিয়ে কাগজটা সই করে নিয়ে এসেছিল অর্ঘ্যদীপ। তারপরে আমরা গেলাম সল্টলেক কোর্টে গেছিলাম বন্ধুরা, নাড়ুরাও গেছিল, নাড়ুদের সব ফ্যামিলি যারা ঝুট ঝামেলা করেছিল, শুধু মেজদার মেজ বৌদির পরিবার বাদ দিয়ে ওরা সকলেই গেছিল, আমরাও গেছিলাম। তা ওরা উকিলের কাছে বলেছিল যে কেসটা তুলে নেবে, ঝুট ঝামেলা ওরা পছন্দ করে না, কেসটা তুলতে চায়।
আমাকে উকিল বলছিল, উকিল আমার পয়সা কড়ি লাগেনি, ওদের হয়তো পয়সা কড়ি লেগেছে। হ্যাঁ, কিন্তু যেহেতু আমি কেসটা করেছিলাম বলে দু হাজার টাকা চাইছিল, তখন পরে আমার কাগজ দেখে বললো না আপনার টাকা পয়সা লাগবে না, আমার শুধু গাড়ি ভাড়া করে যেতে হয়েছে, যেহেতু আমি কেসটা করেছিলাম। তো ওরাও গেছিল কোর্টে। তা নাড়ুর পরিবার নাকি বলেছে, নাড়ুর বউ নাড়ুরা নাকি বলেছে যে আমরা কেসটা চালাতে চাই না, কেসটা ওরা মীমাংসা করতে চায়। হ্যাঁ, তা আমি তো জানি বন্ধুরা ওরা এত খারাপ লোক না, এতদিন এক মানে প্রতিবেশী আমাদের, কোনো ভালোই সুসম্পর্ক ওদের সাথে আমাদের ছিল একটা সময়। এর পেছনে একজন আছে আমাদেরই পরিবারের। তাহলে বন্ধুরা আমার সাথে একটা ঝামেলা হচ্ছে, আমার পরিবারের মানুষ তো পাশে থাকবে আমার সাথে। তাদের বিয়ে হয়েছে, তাদের বিয়েতে ছিলাম, তাদের আপদে বিপদে আমরা ছিলাম, তার ছেলের শরীর খারাপ হয়েছে, ডাক্তারখানায় নিয়ে যাওয়া, প্রেসক্রিপশন, ডাক্তারের ঠিকানা দেওয়া, তার বিয়েতে কর্তব্য ডিউটি, তাকে বিয়েতে গিফট দেওয়া, তাকে নেমন্তন্ন করে খাওয়ানো, সবই যখন করেছি, আমার সাথে তো আর এমন কোনো শত্রুতা না। তারা আসলো না কেন, তারা পাশে থাকলো না কেন আমার? তাহলে তাদের ইন্ধন আছে। নাড়ুরা আমার বাপের বাড়ি থেকে ভাইয়ের বাড়ি থেকে বেরোনোর পরে অশান্তিটা করলো নিশ্চয়ই। আমার আমার ভাই অতটা খারাপ না, সহজ সরল আছে। আমার ভাই বোন কে কেমন আমি তো জানি, এর মধ্যে একজন আছে, নাম আমি বলতে চাই না। আমি যখনই বুঝতে পেরেছি যে সামনে আমার সঙ্গে মিষ্টি মিষ্টি ব্যবহার করে আর পিছনে আমার সঙ্গে মানে হিংসা করে, আমাকে দেখতে পারে না, আমি জানি, বুঝতে পারি, তখনই আমি সরে এসেছি। কেন বলো তো বন্ধুরা, আমার আমার স্বামী আছে, আমার পরিবার আছে, আমি আমার আমার বিয়ে হয়ে গেছে, আমি আমার মতন থাকতে চাই। আমি তো কারোর পরিবারে অশান্তি লাগাই না যে ভাইকে উস্কানি দেই, ভাইয়ের সঙ্গে তলে তলে খাতির জমাই। কোনোদিন ভাই বলতে পারবে না যে ভাইকে উস্কেছি সংসার ভাঙার জন্য বা কিছুর জন্য। ননদ হিসাবে আমি, আমার মা বাবা যতদিন ছিল আমি যেতাম আসতাম, আমার মা বাবা চলে গেছে, আমি যাইও না বন্ধুরা, আমাকে ডাকে না, আমাকে পাত্তা দেয় না। কোনো ননদকে কোনো ভাইয়ের বউয়ের ভালো লাগে না, আমি জানি সেটা। আমার যেহেতু ননদ নেই, আমার অর্ঘ্যদীপের বাবারা দুই ভাই, আমার ননদ নেই, কিন্তু ননদ আমি জানি যে ননদদেরকে কোনো ভাইয়ের বউই ভালো লাগে না। হুম, ওই বাড়িটা আমার আমার বাপের বাড়ি থেকে আমার বাড়ি সুন্দর বাড়ি, কিন্তু একটা মায়া, বুঝলে, ছোট থেকে বড় হয়েছি তো একটা মায়া। তা বন্ধুরা, নিজের মানুষ যদি না পক্ষে থাকে এতখানি অশান্তি হতে পারে না, বুঝলে তো। এর মধ্যে বিরাট ষড়যন্ত্র আছে, বাড়ি ঘর মানে বিক্রি। কিন্তু আমি তো জানি যে আমার বাবা মা কত কষ্ট করে বাড়িটা করেছে। আমার বাবা জানো তো তখন সরকারি অফিসে বেশি মায়না ছিল না, টিউশনি করতে করতে টিবি হয়ে মুখ দিয়ে রক্ত উঠে গেছিল, মানে টিউশনি করতে করতে। আমার মা নিজে হাতে খোয়া ভেঙে বাড়ি ঘর করেছে।
আমার বাবারও কিছু ছিল না, আমার মা সবকিছু আমাদের তিন ভাই বোনকে মানুষ করে খাইয়ে পড়িয়ে অনেক কষ্ট করে জায়গা কিনে বাড়ি করেছে। সেই বাড়িটা নষ্ট হয়ে যাক, আমাকে অনেকেই বলে যে বাড়িটা বিক্রি হোক না, তুইও তো টাকা পয়সা পাবি, তোরও অংশ আছে। কিন্তু বন্ধুরা, টাকা পয়সাটা বড় কথা নয়। আমার বাবার যেটা স্মৃতিচিহ্ন, বাবা মা যে কষ্ট করে করেছে, সেটা নষ্ট হয়ে যাক, সেটা বিক্রি হয়ে যাক। একজনের ইচ্ছা খুবই যে বাড়িটা বিক্রি করে সে তার মতন থাকবে, খুবই ইচ্ছা বাড়িটা মানে নষ্ট করার জন্য। কিন্তু আমাদের বাড়ি, আমাদের তো দরদ। একটা বাড়ি জানো তো, একটা মানে একটা আত্মীয় স্বজনের মতন, একটা পরিবারের মতন। একটা বাড়ির ওপরে না অনেক মায়া জন্মে যায় বসবাস করতে করতে। তোমরা নিশ্চয়ই জানো, একটা বাড়িতে না বসবাস করতে করতে অনেক মায়া জন্মে যায়। তা তোমাদের যদি ভালো না লাগে, তোমরা আলাদা জায়গা কিনে ঘর বাড়ি করো, তোমাদের মতো তোমরা থাকো। আমার বাবার বাড়িটা বিক্রি করতে পারছে না বলে এইভাবে আমাকে মারধর খাওয়াচ্ছে, আশেপাশের লোককে উস্কানি দিচ্ছে। আমি সবই বুঝতে পারি বন্ধুরা, আমি বোকা না, আমি এতটাই বোকা না গো, আমি সবই বুঝি। হাঁড়ির না একটা ভাত টিপলে যেরকম বোঝা যায় ভাতটা হয়ে গেছে, আমি সবই বুঝি। হ্যাঁ দেখো, আমার গাছে আম হয়েছে, আমি সবাইকে দিয়েছি, আশেপাশে সবাইকে একটা করে করে আম দিয়েছি। আম ছোট গাছ, আগের বছরে পাঁচটা আম হয়েছিল, তার মধ্যে ঝরে পড়ে গেছিল, দুটো তিনটে ছিল, কাউকে দিতে পারিনি। এবারে আম হয়েছে, আমি সবাইকে দিয়েছি। হ্যাঁ, কেন কেউ যাতে বলতে না পারে যে এই একা খাবো একা থাকবো, এই মনোবৃত্তিটা আমার কোনোদিনই নেই। আর আমি, আমার বাবা একটা হিসেবে আমাকে ভালোবাসতো যে আমার বড় মেয়ের ভীষণ কর্তব্য জ্ঞান, আমি অনেক কর্তব্য করেছি, আমার কর্তব্যের দিকে কোনো ত্রুটি নেই বন্ধুরা। আমি ভাইয়ের বাড়িতে যাই না, ভাইয়ের বউকে জ্বালাই না, অশান্তি দেই না, কিন্তু আমাকে একজন মার খাইছে, সে যদি ভালোই হবে সে তো আসতো যখন ঝামেলা হয়েছিল, যে ভাইও আসতে পারতো যে কি ব্যাপার কি হয়েছে, ওরা আসেনি কেন, ওরা এর মধ্যে ইনভলভ আছে, আমি খুব বুঝে গেছি। কারণ নাড়ু আমার বাপের বাড়ি থেকে বেরোলো, তারপরে ওদের মাথাটা গরম হয়ে গেল, আমারও মাথাটা গরম হয়ে গেল, এতখানি অশান্তি সৃষ্টি হলো। আমি, ওরা কেসটা তুলে নিতে চেয়েছিল, তা আমি ভেবেছিলাম আমার, আমি তো অর্ঘ্যদীপের বাবাকে খুব ভালোবাসি, আর জানো তো সব মেয়েরা স্বামীর অপমান কোনো মেয়ে সহ্য করতে পারে না। আমাকে মানুষ অপমান করুক আমি সহ্য করতে পারি, কিন্তু আমার স্বামীকে, আমার ছেলেকে কেউ অপমান করলে বন্ধুরা আমি সহ্য করতে পারি না। আর আমার মা বাবাকে, এই কজন মানুষকে যদি কেউ অপমান করে না, আমার মাথায় খুন চেপে যায়। বিশেষ করে আমার স্বামীকে আমি খুবই ভালোবাসি, আমি ওকে অনেক ভালোবেসে বিয়ে করেছি।
একটা ষড়যন্ত্র করেছিল যে অর্ঘ্যদীপের বাবাকে এরকম মারধর করলে অর্ঘ্যদীপের বাবা আমার বোনের বরের মতন চলে যাবে, আমরা দুই বোন স্বামী হারা হয়ে থাকবো আর এবং অনেক কমজোরি হয়ে যাব, তারপরে বাড়িটাও বিক্রি হবে, স্বামী মাথার উপর দিয়ে চলে গেলে আর্থিক অনটনে পড়বো, বাড়ি বিক্রি হবে, একটা এর মধ্যে বিরাট ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রটা আমি ভালো মতনই বুঝতে পেরেছি। আর কেসটা আমি চালাতে পারতাম চালাতে পারতাম কি ভাবলাম জানো তো, যে কেসটা চালালে আমাদের পাশে যে বৌদি সাক্ষী দিয়েছে ওনারও হয়রানি, ওনাকেও যেতে হবে, বারবার কোর্টে উঠতে হবে, সংসার ছেড়ে উনি একটা চাকরি করে ছোটখাটো স্কুলে টিউশনি করে, ওনাকেও হয়রানি হতে হবে আমারই জন্যে, আমার ভালো করতে গিয়ে। যেহেতু সে সাক্ষী দিয়েছে, ভালোবেসে আমাকে ভালোবাসে বলে, আর সত্যি কথাটাও সে বলেছে। যেরকম সীতাকে বটবৃক্ষ সত্যি কথা বলেছিল যে সীতা পিণ্ডদান করেছে দশরথকে, সেরকম বৌদিও সেই কাজটাই করেছে। হ্যাঁ, সেই জন্য বৌদিকে আমি অনেক শ্রদ্ধা করি আর অনেক আমি ভালোবাসি। তার একটা কষ্ট হবে যাতায়াত করা, এ করা, গরিব মানুষ, গাড়ি ভাড়া করতে হবে হবে। তারপরে ভাবলাম কি বন্ধুরা, নাড়ুর ছোট ছোট ছেলে মেয়েরা আমাকে জয়া পিসি জয়া পিসি বলে ডাকতো, এমনকি নাড়ুর ছেলে ছোট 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 বাচ্চাগুলো তো কোনোদিন কোনো অন্যায় করেনি, ওদের মুখের দিকে তাকিয়ে আমি ভাবলাম ব্যবসা করে, ব্যবসা দোকান বন্ধ করে করে একটা হয়রানি হবে, টাকাও খরচা হবে। হ্যাঁ, একটা বিধবা মানুষ যতই আমাকে এ করুক, আমার তো মায়ার শরীর, আমার প্রচন্ড মায়ার শরীর জানো বন্ধুরা। আমাকে তোমরা উপর থেকে এরকম দেখো, তোমার কাকু জানে যে কতটা আমার শরীরে মায়া মমতা। এই মায়া মমতা করে করে আমি আমার স্বামীকে বিয়ে করে আমি অনেক কষ্ট স্বীকার করেছি, আমার মা বাবাকেও আমি করেছি, মৃত্যুর সময় আমি ছেড়ে যেতে পারিনি। কেউ এরকম বোকা মানুষ আছে বলো, বাপের বাড়িতে তিনতলা বাড়ি করে, কিন্তু আমি মায়াতে করেছি যে আমার মা বাবাকে ছেড়ে যাব না, ভাই বোনকে ছেড়ে যাব না, এখানেই থাকবো বলে। আমি যে টাকা খরচা করেছি আমার অন্য জায়গায় একটা ভালো ফ্ল্যাট হয়ে যেত, কিন্তু আমি করিনি, সবাইকে নিয়ে থাকবো বলে। আমাদের পরিবারে একজন আছে, সে ভীষণ হিংসুটে, সে ননদদের সহ্য করতে পারে না, আত্মীয় স্বজনদের সহ্য করতে পারে না, কোনোদিন আজ পর্যন্ত একটা ভালোবাসা পাইনি। আমার বাবা মা মরে যাওয়ার পর থেকে আমি ভাইয়ের বাড়িতে মাংস ভাত তো দূরের কথা, ডাল ভাতও খাইনি কোনোদিন। আমার ভাই কতটা খারাপ নয়, আর ও আমার ভাই বোন কেমন আমি তো ছোট থেকে মানুষ করেছি, একসাথে বড় হয়েছি, আমি জানি। আমার তিন দিন কাটেনি, তেরাত্রির কাটেনি, ভাই আমার এই বাড়ির দলিলের খবর নিচ্ছে। এটা এগুলো ওর বুদ্ধি না, কে করাচ্ছে, কারা ওকে পরিচালনা করছে, সবই আমি জানি, সবই জানি। আমি জানি যে আমার ভাইটাকে নিয়ে চলে গেলে এখান থেকে কি হবে তার ঠিক নেই। এখানে আছে বলে ওর সংসারটাও টিকে আছে, কেননা জানোই তো আজকাল দিনকাল কেমন। আজকাল মানুষ মানে কত মানুষ আছে স্বামী ছেড়ে ছেলে মেয়েদের ছেড়ে আবার অন্য জায়গায় চলে যাচ্ছে, এরকম পরিবেশ হয়েছে এখন। তাই ভাবছি না, বাবার ভিটে থাকলে ওরও একটা জোর থাকবে যে না আমার বাবার বাড়িতে আছি। হ্যাঁ, নানান রকম চিন্তা করে যাকে ভাইকে দেখতে তো পাচ্ছি, সম্পর্ক না থাক। তারপর আমার বাবা তো করে গেছে ওরই জন্য, যে ও ভোগ করবে, ও থাকবে, ওর জন্যই করে গেছে, সেই জন্যে থাক, ওর মতনও শান্তিতে থাক। আমি কোনো রকম ঝুট ঝামেলা করি না, এমনকি আমি যাইও না, কথাও বলি না, থাক ওদের মতন ওরা থাক, ওদের মতন ওরা বুঝে নি। কিন্তু আমার এই অপমানের পিছনে কে আছে আমি ভালো মতনই জানি বন্ধুরা। আমি নামটা বলতে চাই না আর বলবো না, আমার দরকারও নেই। আমি যা বোঝার আমি তো বুঝে গেছি। কেসটা আমি লড়লে লড়তে পারতাম, কিন্তু আমার নিজের জন্য না, আর আমার অর্ঘ্যদীপের বাবার জন্য। আমার ছেলে বলছে মা ছেড়ে দাও, কেস মামলা করে কি হবে, নাড়ু মামা তো বলছে যে আর কোনোদিন হবে না এরকম। নাড়ু মামা যখন বলছে যে আর কোনোদিন আর ঝুট ঝামেলা হবে না, উনি ওনার ভুলটা বুঝতে পেরেছে। না, ওর বউ একটাই কথা বলেছিল, পুলিশ আসবে না, হ্যাঁ পুলিশ আসবে না, যা করার করে নিস। তারপরে আমি এইটুকু যে দেখাতে পেরেছি যে পুলিশ এসছে, প্রশাসন এসছে এবং এইটা কোর্ট পর্যন্ত বিচারটা গেছে, এর জন্য আমি খুব খুশি। ওরা কোর্টে মুচলেখা দিয়েছে সবাই মিলে গিয়ে যে আর কোনোদিন হবে না, ওরা কাগজে লিখে দিয়েছে। আর আমি আমি সেই জন্য কেসটা তুলে নিলাম। যাক গিয়ে ওদেরও অনেক হয়রানি হবে, কিন্তু আমি যদি জেদ ধরে থাকতাম যে না কেসটা আমি করবো, ওদের উকিলও ওদের উকিল আমাদের উকিলও বলল যে ছেড়ে দিন, কেস মামলায় আর যাওয়ার দরকার নেই। আমি আমার যথেষ্ট ক্ষমতা আছে, আমার অর্ঘ্যদীপের বাবাকে লাগবে না, কেন আমি স্বাবলম্বী, আমার নিজের দোকান আছে প্রতিষ্ঠিত, আমি নিজের পাশ নিজে শক্ত করেছি বন্ধুরা। কেন বলো তো, আমাকে স্বাবলম্বী হতে হবে, এটা আমি আমার বাবা বলে গেছে, আমি সেইভাবে আমি নিজে স্বাবলম্বী হয়েছি। এবং আমি কেসটা অনেক দূর মানে অনেক জল ঘোলা আমি করতে পারতাম, ওদেরকে আরো হয়রানি আমি করতে পারতাম, কিন্তু আমি করলাম না। এক নম্বর বৌদি সাক্ষী দিয়েছে, ওনাকেও বারবার কোর্টে উঠতে হবে, যেতে হবে, কেসটা চলবে। আমি না যাবো কি আছে, আমার কোনো ব্যাপার না, আমার আর্থিক অবস্থা ভালোই আছে, আমি কেস লড়তে পারতামও। কিন্তু ওরা যখন বলছে যে কেসটা উঠিয়ে নেবে, দেখো মানুষ মাত্রই তো ভুল করে, ওরা অতটা খারাপ মানুষ নয়, ওরা একটা উস্কানিতে পড়েই এতদূর করেছে, সেটা আমিও বুঝতে পেরেছি।
যাক, ওদের ভুল যখন ওরা বুঝতে পেরেছে। আর দেখো, যিশু যদি ক্ষমা করতে পারে, কেন আমি ক্ষমা করব না? এতদিন তো সম্পর্ক ভালো ছিল ওদের সাথে, ওদেরকে এক ওরা একটা উস্কানিতে, একটা ভুল বোঝাবুঝিতে একটা এতখানি একটা অশান্তি সৃষ্টি হয়েছে, জানো তো। সংসারে বলো, পরিবারে বলো, কোনো জায়গায় বলো, একজনের ইন্ধন উস্কানি না থাকলে এতটা অশান্তি হয় না। যাক গিয়ে আমি ক্ষমা করে দিলাম, কোর্টে গেছিলাম। আর আমি একটা কাগজ চেয়েছিলাম, ওরা বললো যে কাগজ তো ম্যাডাম এইভাবে দেয়া যায় না আপনাকে, কাগজ সব জমা আছে কোর্টে, আপনার কোনো চিন্তা নেই, পরবর্তীকালে যদি ঝামেলা হয় তখন কেস মামলা চলবে, কেস চলবে। আর ওরাও যদি পরবর্তীকালে নিজেদের বুদ্ধিতে না চলে লোকের বুদ্ধি শুনে, এই যে যখন কেস মামলাটা হলো তখন তো আমাদের দুজনকেই, দুটো পরিবারকেই ফেস করতে হলো। যারা ওকে ইন্ধন দিয়েছে, যারা উস্কানি দিয়েছে, তারা তোর পাশে থাকলো না, আমার পাশেও থাকলো না। ওরা যদি বুদ্ধিমান হয়, ওদের নিজস্ব বুদ্ধি থাকে, তাহলে ওরা লোকের উস্কানি শুনবে না, নিজের বুদ্ধিতেই চলবে। এইভাবে বন্ধুরা কেসটা উঠিয়ে নিলাম, আমিও উঠিয়ে নিলাম নানান সতরে চিন্তা করে। প্রথমে ভেবেছিলাম যে কেসটা চালাবো, ওদেরকে একটু হয়রানি করব, কিন্তু যাক গিয়ে বড় দিদি হিসেবে আমি ক্ষমা করে দিলাম। আর যাক গিয়ে আমার বোনও তো কত ভুল করেছে, কত কথা বলেছে, ওকেও ক্ষমা করে দিয়েছি, ভাইকেও অনেকবার ক্ষমা করে দিয়েছি। আর ভাই কি করবে, সংসারে অশান্তি হবে, তার জন্য ও যে রাস্তাটা মানে ভালো সেই রাস্তাটাই বেছে নেয়। প্রত্যেক ছেলেরাই বিয়ে করলে নানান সংকটে পড়তে হয়, তখন অনেক অন্যায়গুলোকে মেনে নিতে নিয়ে চলতে হয় সংসারকে বাঁচানোর জন্যে। যাক গিয়ে যার সুখে সে থাকুক, যার মতন সে থাকুক, আমিও আমার মতন থাকি। কারোর ইচ্ছা হলে সম্পর্ক রাখবে, না ইচ্ছা হলে না রাখবে, আমি তাতে আমার কোনো যায় আসে না। যে ভালোবাসবে বাসবে, যে বাসবে না বাসবে না। পৃথিবীতে আজ আছি কাল নেই। হ্যাঁ, কেউই আপন না, আবার কেউই পর না। মায়া যত কেটে যায় ততই ভালো। আমি তাই ছেলে গেলি, মায়া মায়া করিস কেন রে, যত মায়া কাটিয়ে দেবো, এখন মরার দিন ঘনিয়ে আসছে, বয়স হয়েছে, যত মায়া ত্যাগ করব ততই শান্তি, মরার সময় কষ্ট পাবো না। যাক গিয়ে বন্ধুরা, অনেক কথা বললাম, আর তোমাদের শেষটা জানালাম যে কি ঝামেলাটার কি বিহিত হলো। তোমরা তো জানবে না, তোমাদের সঙ্গে আমি সবই শেয়ার করি, সেই জন্য এটা জানিয়ে দিলাম। আর তোমাদের অর্ঘ্যদীপ এডিট করবে। আর জানো তো, মানে দীঘার ভিডিওগুলো এডিট করা হচ্ছে না। আমি ইকো পার্কে আবার সেকেন্ড বার গেলাম, সেটা সেগুলো এডিট করা হচ্ছে না। অনেক জমে আছে, অনেক জমে আছে জানো, কিন্তু আমরা ভিডিও ঠিকমতো দিতেই পারছি না এই গরমের জন্যে, নানান কারণে ভিডিও তোমাদেরকে দিতেই পারছি না জানো তো, ব্লগ ভিডিও। ঠিক আছে, তোমরা ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর নতুন বন্ধু যারা নতুন আমার পরিবারে এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা পুরনো বন্ধু তাদের আমার অনেক ভালোবাসা রইলো, অনেক অন্তরের ভালোবাসা রইলো। আর যারা বড় তাদের আমার অনেক প্রণাম রইলো। এই বলে ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর এইভাবে আমার পাশে থাকো।